আসসালামু আলাইকুম, আমি মোসাম্মদ খালেদা খাতুন। আমার বাসা হচ্ছে বানেশ্বরে। আমি রাজশাহী অর্ডিনারি আইটিতে freelanching কোর্সে ভর্তি হয়েছি। আমি digital Marketing সম্পর্কে তেমন কিছুই জানতাম না। Ordinary আইটিতে ভর্তি হওয়ার পরে আমি অনেক কিছু এখান থেকে শিখেছি।
আমার নাম মোসাম্মদ ফারহানা আক্তার অ্যানি। আমি বর্তমানে রাজশাহীতে আছি শুধুমাত্র freelanching শেখার জন্য। আমি ডিজিটাল মার্কেটিংয়ে ভর্তি হয়েছি অর্ডিনারি আইটিতে। অর্ডিনারি আইটিতে ভর্তি হওয়ার কারণ হচ্ছে রাজশাহীতে আমার কাছে মনে হয়েছে এটাই সব থেকে ভালো, এবং এখানে আসার পরে ক্লাস করার পরে বুঝতে পেরেছি যে আসলেই ভালো।
অর্ডিনারি আইটির ওভারঅল পরিবেশ আমার কাছে খুবই ভালো লেগেছে। এখানে খুবই পরিবেশটা গোছালো।
হ্যাঁ, নিশ্চয়ই যারা একদমই নতুন তারা আসবেন, প্রয়োজনে দুই তিনটা ক্লাস করে দেখবেন কেমন লাগে, আপনাদের ভালো লাগলে অবশ্যই শিখবেন, ভালো না।
তো যারা আপনারা ভর্তি হতে চাচ্ছেন এবং digital Marketing সম্পর্কে জানতে চাচ্ছেন, তারা অবশ্যই অর্ডিনারি আইটিতে ভর্তি হবেন। আশা করছি আপনাদের জন্য অনেক ভালো হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।